আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান। এই দেখুন, এই কিতাবটি হচ্ছে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান। এই দেখুন, অনেকই বড় একটি কিতাব, দেখতে পারতেছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই কিতাবটি দেখতেই পারতেছেন, অনেকটাই বড়। এই দেখুন, এই কিতাবটি হচ্ছে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান। এই দেখুন, কত বড় একটি কিতাব। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। দেখুন, এই কিতাবটা আমি ভিতরটা আমি অল্প দেখাবো যে এই ভিতরটাতে কি কি আছে, সব ধরনের কাজই আছে এই কিতাবটিতে। এই দেখুন, এই এই দেখুন, দেখতে পারতেছেন কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান এই কিতাবটি। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে। এগুলো সূচিপত্র। এই দেখুন কত পৃষ্ঠা, আমি সেগুলো দেখাবো। সূচিপত্রটাতে দেখাই দিই যে কত পৃষ্ঠা আছে এই কিতাবটিতে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই যে দেখুন, এই পর্যন্ত লাস্ট সূচিপত্রটা আপনি দেখেন, পঁচিশশো চার পৃষ্ঠা, পঁচিশশো চার পৃষ্ঠার এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এই কিতাবটি এই যে এরকম হবে, দেখতে পারতেছেন। এই কিতাবটিতে বাংলা এবং কি উর্দু, তারপরে হিন্দি, ইংলিশ সবই আছে। আপনারা চাইলে কিন্তু উর্দুতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, হিন্দিতেও করতে পারেন। এই দেখুন, এই যেরকম হবে, আমি আপনাদেরকে দেখাই, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এরপরে আরো দেখাই। এই দেখুন, এই যে এরকম হবে, ঝগড়া লাগানো সব কাজ আছে এই কিতাবটিতে, সব ধরনের কাজ আছে, সব ধরনের। এই দেখুন, কোনো ভাইয়ের যদি সেই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখাচ্ছি এই কিতাবটি যতটুকু দেখতে পাচ্ছেন কত বড় একটি কিতাব। এই দেখুন, কত বড় একটি কিতাব, দেখতেই পারতেছেন। আমি পিছনের পৃষ্ঠাটা আমি দেখাই দিই এই কিতাবটার। এই সাইড দিয়েও কিন্তু এই যে একই সেম একই হবে, ঠিক আছে। আর সাইডটাতে, এই সাইডটাতে এই যেরকম হবে।
এই দেখুন, দেখাই, এই দেখুন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন। আর এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার এখানে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখতে পান। এই দেখুন, ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই, কারণ পুরো কিতাবটা দেখানো সম্ভব না, অনেকটাই বড়, পঁচিশশো পৃষ্ঠার একটি কিতাব, আপনারা তো দেখতেই পারলেন। ঠিক আছে, যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো। আজকের মতন এই পর্যন্তই, আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি কিতাবে নিয়ে আসবো আমি।